India charges us auto tariffs higher than 100%. India charges us massive tariffs, massive. You can't even sell anything into India.
We have a president who actually looks out for the interests of American businesses and workers.
April 2nd, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth.
প্রথমবারের জন্য প্রেসিডেন্ট হয়েই শুল্ক নিয়ে ভারতকে নিশানা করেন ট্রাম্প। ভারতকে ট্যারিফ কিং বা শুল্কের রাজা বলে কটাক্ষ করেন। দ্বিতীয়বার ক্ষমতায় এসে বাণিজ্য যুদ্ধে নেমেছেন ডন। চড়া হারে শুল্ক চাপান কানাডা, মেক্সিকো এবং চীন থেকে আমদানি করা পণ্যের উপর। এবার ভারতের পালা। ট্রাম্পের মূল অভিযোগ অটোমোবাইল শিল্পকে ঘিরে। 2025-26 সালের বাজেটে নির্মলা সীতারামন 1600 সিসি বাইকের উপর 30% শুল্ক কমান, যার ফলে আমেরিকান বাইক নির্মাতা হার্লে ডেভিডসনের ভারতের বাজার ধরতে সুবিধা হওয়ার কথা। আমেরিকা থেকে আমদানি করা গাড়ির উপর শুল্ক কমালে লাভ ইলন মাস্কের বৈদ্যুতিন গাড়ি নির্মাণকারী সংস্থা টেসলার। তবে শুধু গাড়ি নয়, আমেরিকার আপত্তি অন্য পণ্যের উপর শুল্ক চাপানো নিয়েও।
You look at India, 150% tariff on American alcohol. You think that's helping Kentucky bourbon be exported into India? I don't think so. 100% tariff on agricultural products from India.
The fiscal deficit is estimated to be
এবারের বাজেটে যদিও আমদানি করা বার্বন হুইস্কির উপর শুল্ক কমিয়ে 100% করা হয়। মার্চের শুরুতে আমেরিকা সফরে যান বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গয়াল। বৈঠক করেন আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক এবং বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিরের সঙ্গে। দুতরফে শুল্ক নিয়ে কোনো কথা হয়েছে কিনা তা অবশ্য জানা যায়নি। পীযূষ দেশে ফেরেন 8 মার্চ। 7 মার্চ ওভাল অফিসে বসে ভারতের শুল্ক নীতি নিয়ে মুখ খোলেন আমেরিকার president.
They've agreed, by the way, they want to cut their tariffs way down now because somebody's finally exposing them for what they've done.
प्रधानमंत्री अमेरिका में गए, अमेरिका के दबाव में आ गए और एक खुलकर ट्रम्प बोल रहे हैं कि हमने भारत को धमकी दी है, इशारा दिया है और हमको जो हमारे जो मांगे थे टैरिफ के बारे में वो मंजूर कर दी है। तो क्या भारत दबाव में काम कर रहा है अमेरिका? ये तो मोदी जी का अपमान है।
ভারতীয় পণ্যের উপর সমহারে শুল্ক চাপাতে চায় ট্রাম্প সরকার। ভারত কি করবে? সংসদে বিরোধীদের প্রবল চাপের পর এ নিয়ে সরকারিভাবে বিবৃতি দেয় মোদী সরকার। 11ই মার্চ বিদেশ মন্ত্রক সংক্রান্ত সংসদীয় কমিটির সামনে হাজিরা দেন বাণিজ্য সচিব সুনীল বার্তওয়াল। তার দাবি, দেশের অর্থনৈতিক ক্ষতি করে একতরফাভাবে শুল্ক কমাবে না ভারত, বরং ভারত দুদেশের মধ্যে মুক্ত বাণিজ্য নীতির পক্ষে। তবে মোদী বা মন্ত্রিসভার হেভিওয়েট সদস্যেরা এখনও এ ব্যাপারে মুখ খোলেননি। বন্ধুর সঙ্গে কি এ নিয়ে আলোচনা চলছে?